আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশের অনেক বড় একটি সার্কুলার দিয়েছেন। যারা পুলিশের চাকরি করতে ইচ্ছুক তারা এই আবেদন করতে পারেন অনলাইনের মাধ্যমে। আপনার নিকটস্থ কোনো কম্পিউটারের দোকান অথবা আপনার যদি টেলিটক সিম থাকে সেই ক্ষেত্রে সার্কুলারে দেয়া নিয়ম অনুসরণ করে আপনিও আবেদনটি সম্পন্ন করতে পারেন। এই আবেদন শেষে আপনাকে একটি ফিরতি মেসেজ দিবে। সেই মেসেজের মাধ্যমে আপনি নিশ্চিত হবেন যে আপনি বাংলাদেশ পুলিশের যে মাঠ পর্যায়ে প্রথম স্টেপ, অর্থাৎ আপনার ওয়েট, হাইট, মাঠ আছে 200 মিটার, 400 মিটার, বিভিন্ন ক্যাটাগরির স্টেপ আছে, অর্থাৎ মাঠ পর্যায়ে প্রায় 5টির মতো স্টেপ আছে। এই 5টি স্টেপ শেষ করার পরে আপনি চলে যাবেন দ্বিতীয় রাউন্ডে, অর্থাৎ আপনি লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন। লিখিত পরীক্ষায় যারা চূড়ান্তভাবে মনোনীত হবেন তারা মনে করবেন যে আপনার চাকরি 80% হয়ে গেছে, আর 20% হলো ভাইভা এবং মেডিকেল। এক এক জেলায় এক এক নিয়ম বা এক এক সময় এক একটা সিস্টেম অবলম্বন করে। অনেক সময় মেডিকেল আগে হয়, অনেক সময় ভাইভা আগে হয়। সেটা যারা নিয়োগ বোর্ডে থাকবেন তারাই ভালো জানেন, তারা কি ভাইভা আগে নেবেন নাকি মেডিকেল আগে নেবেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি মেডিকেলে কোনো আপনার বড় ধরনের ইস্যু হয়, সেক্ষেত্রে হয়তো আপনি 80% চাকরি হয়ে যাওয়ার পরও আর থাকতে পারছেন না। আপনার যখন মেডিকেলে আপনি কমপ্লিট হয়ে গেলেন তখন মনে করতে হবে আপনার 90% চাকরি হয়ে গেছে। ভাইবা মাত্র 10%। মেডিকেল পর্যন্ত যারা আসে তারা ভাইভাতে তেমন একটা পড়ে না, যদি সেখানে নাকি অধিক পরিমাণ ক্যান্ডিডেট থাকে। ক্যান্ডিডেট যদি কম হয়, অর্থাৎ আপনার একটি জেলায় 100 লোক নেবে, সেখানে যদি ভাইভাতে 150 ছেলে আসে, সেখান থেকে 120 জনকে তারা সিলেক্ট করবে আর 30 জন টোটালি বাদ যাবে। 100 জন নিয়ে নিবে এবং 20 জনকে হয়তো ওয়েটিংয়ে রাখবে। এই ওয়েটিংয়ে যারা থাকবে তারা যদি এই বছরে কোনো যারা টিকছে 100 জনের মধ্যে, এই 100 জনের থেকে কেউ যদি না আসে বা কেউ ট্রেনিংয়ে না যায় বা কোনো কারণে তারা চাকরি করবে না, সেই ক্ষেত্রে ওয়েটিং থেকে ওই ওয়েটিংয়ের 20 জন থেকে সিরিয়াল বাই যে প্রথমে আছে 1 নম্বরে থাকবে তাকে টানবে। যদি দুইজন চাকরি না করে তাহলে দুজনকে নেবে। তো সর্বোপরি আপনারা যারা ওয়েটিং পর্যন্ত থাকবেন তারাও চাকরির আশা করতে পারেন। ওয়েটিংয়ে যাদেরকে রাখবে তাদেরও চাকরি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সেটা একটা ভাগ্যের বড় ধরনের খেলা। 100 জনের মধ্যে তো যদি কেউ এদিক সেদিক না হয়, কেউ যদি স্বেচ্ছা চাকরি ছেড়ে না দেয় বা ট্রেনিংয়ে না যায়, সেই ক্ষেত্রে আপনাদের ওই ওয়েটিংয়ে থাকতে হবে। তো এভাবে এলো পুলিশের নিয়োগ প্রক্রিয়াটি। আপনারা আশা করি ভেবে চিনতে এবং দৃঢ় মানসিকতা নিয়ে আসতে হবে পুলিশে। এটা অনেক চ্যালেঞ্জিং একটি চাকরি। আমি মনে করব যারা চ্যালেঞ্জ নিতে পারবেন না তারা পুলিশে আসা দরকার নেই। সাম্প্রতিক আপনারা দেখেছেন বাংলাদেশের পরিস্থিতি, পুলিশ বড় ধরনের একটি সমস্যাতে পড়তে হয়েছে। তো সেদিকে চিন্তা ভাবনা করে মেন্টালিটি ওভাবে ঠিক রেখে সিদ্ধান্ত নেবেন পুলিশে আসার জন্য। ধন্যবাদ বন্ধুরা।